আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? প্রিয় দেশবাসী, আমাদের জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দুই দিন বাকি। আমরা দুই দিন পর আমাদের যিনি সংসদ সদস্য যারা দাঁড়িয়েছেন উনাদের মাঝখান থেকে একজনকে বিজয়ী করব। তো আমরা কাকে ভোট দেব, কাকে নির্বাচিত করব? আমরা অনেকেই বলি ধানের শীষ, দাঁড়িপাল্লা। আসলে দেখেন, আপনার আসনে যিনি দাঁড়িয়েছেন তিনি যদি আপনার অসৎ ব্যক্তি হয়, তিনি যদি ভালো মানুষ না হয়, দাঁড়িপাল্লা ধানের শীষ দেখে কি হবে, টপ লিডার দেখে কি হবে? আপনি এমন একজন ব্যক্তিকে চয়েস করবেন, যতজন প্রার্থী আপনার আসনে দাঁড়াবে উনাদের মাঝখান থেকে কে সর্ব উত্তম, কে সবচাইতে ভালো। যদি সবাই খারাপ হয়, ওই খারাপের মাঝখান থেকে একজনকে বেছে নেবেন যিনি কম খারাপ, তো এমন একজনকে ভোট দিবেন। অতীতের মতো এই নির্বাচনে আমরা কেউ একটা চার জন্য, এক প্যাকেট সিগারেটের জন্য, এমনকি কিছু টাকার জন্য ভোট বিক্রি করব না। কারণ আপনার আমার যখন ভোটটা বিক্রি করে দেই, তখন পরবর্তীতে ওনাদেরকে আমরা কিছু বলতে পারি না। উনি যদি আমাদের এলাকার উন্নয়ন না করেন তারপরেও কিছু বলতে পারি না, কারণ উনি তো আমাদের ভোটগুলা কিনে নিয়েছে, উনি আমাদের কাছে দায়বদ্ধ না। আর আমরা যদি আমাদের ভোটগুলা বিক্রি না করি তাহলে উনি দায়বদ্ধ। উনি যদি এলাকার উন্নয়ন না করেন, উনাকে আমরা দাঁড় করিয়ে আমরা দুইটা কথা বলতে পারবো, আপনাকে নির্বাচিত করেছি আমার এলাকার উন্নয়ন করার জন্য, আপনি আমার এলাকার জন্য কি করছেন? আপনি যে বাজেটগুলা পাচ্ছেন সেই বাজেটের টাকা কি করছেন? তাই অতীতের মতো কেউ ভুল না করে নিজের বিবেককে আপনি জাগ্রত করেন। পাঁচ বছরের জন্য আমার একটা বুট, কিছু টাকা, এক দুইটা চা, এক প্যাকেট সিগারেটের জন্য যে বিক্রি করে দেব, এ সেটা তো আমার একদিনের ইনকামও না। কেন আমরা বুটগুলা বিক্রি করতে চাই, কেন বুটগুলা বিক্রি করি?
এই কাজটা কেউ করবেন না। আপনি একজন সৎ ব্যক্তিকে চয়েস করুন, তিনি যে দলেরই হোক না কেন, হোক ধানের শীষ, হোক দাঁড়িপাল্লা, হোক আদার্স অন্য কোনো প্রতীক, আপনার আসনে যিনি সবচাইতে ভালো ব্যক্তি, যিনি আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে পাশে থাকবে, তাকে নির্বাচিত করবেন, তাকে জয়ী করবেন। আমি জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে বা যারা কথাগুলা শুনবেন তাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা অতীত থেকে শিক্ষা নেই, ভুল থেকে শিক্ষা নেই, শিক্ষা নিয়ে এই নির্বাচন এই নির্বাচনে আমরা একজন সৎ ব্যক্তিকে নির্বাচিত করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় সংসদ নির্বাচনের অপেক্ষায় রইলাম। ইনশাল্লাহ সবাই সঠিক সময় যখন ভোট দেওয়া শুরু হবে, সবাই আমরা ভোট দেওয়ার জন্য কেন্দ্রে চলে যাব এবং আমাদের প্রার্থীকে বিজয়ী করে ভোট গণনা শেষ করে তারপর কেন্দ্র থেকে আসব। আর এই নির্বাচনে কোনো বন্ধু যেন কোনো বিশৃঙ্খলা না করেন, সেই বিষয়টা মাথায় রাখবেন। কেউ যদি বিশৃঙ্খলা করতে চায় তাদেরকে প্রতিহত করবেন, সেটা আপনার আমার দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।